আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন না কেন ভাই। আমরা যারা ওয়ানচেনে কাজ করতেছি, ওয়ানচেনে একটা আপডেট আসছে, আমাদের ওয়ালেট কানেক্ট, ফাইনালি একটা ওয়ালেট কানেক্ট আপডেট আসছে, এটা আমাদের কানেক্ট করতে হবে। তার জন্য পুরো ভিডিওটা দেখুন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর যদি ভুলভাল কাজ করেন তাহলে যদি একটু ভুল হয় এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন না। তাই পুরো ভিডিওটা দেখুন। যারা ভিডিওতে এখনও লাইক দেন নাই তারা অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন আর বেশি দেরি না করে আমাদের মূল ভিডিওতে ফিরে যাই। আমরা আমাদের ওয়ানচেনের যে বোর্ডটা আছে, আমরা ওয়ানচেনের ভিতরে প্রবেশ করি। চেন গেমের ভিতরে ঢোকার পর আপনারা এরকম অপশন দেখতে পারবেন যে এইখানে তাদের ওয়ালেট কানেক্ট করার সময় আছে আর একদিন 8 ঘন্টা 44 মিনিট সময়। এর মধ্যেই কিন্তু আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন ভাই, নাহলে কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। যাই হোক, এখানে আমরা নিচে দেখবেন যে ভি রেজিস্ট্রেশন গাইড, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এইখানে যে I don't have OKX wallet, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু তিনটা ওয়ালেট শো করতেছে। আমাদের তিনটা ওয়ালেট দেখেন, মেটামাস্ক, ওকেএক্স এবং ট্রাস্ট ওয়ালেট। আপনারা যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করলে হবে। যদি আপনাদের ওকেএক্স থাকে ওকেএক্স কানেক্ট করবেন, ট্রাস্ট ওয়ালেট থাকলে ট্রাস্ট ওয়ালেট এবং মেটামাস্ক থাকলে মেটামাস্ক। আমি তিনটাই কানেক্ট করে দেখাবো কীভাবে তিনটা কানেক্ট করবেন। কানেক্ট করার জন্য প্রথমে যদি আপনারা ওকেএক্স, আমি প্রথমে ট্রাস্ট ওয়ালেট দেখাচ্ছি। আপনারা ট্রাস্ট ওয়ালেট কানেক্ট করার জন্য আপনাদের অবশ্যই ট্রাস্ট ওয়ালেট একটা অ্যাকাউন্ট লাগবে। প্লে স্টোর থেকে ট্রাস্ট ওয়ালেটের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। যেই মিনিমাম পাসগুলো দেবো এগুলো অবশ্যই সেভ রাখবেন। যাই হোক, আমি ধরে নিলাম আপনাদের একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট আছে, এখানে আপনাদের ওয়ালেটও আছে। এখন কি করবেন, সরাসরি চেন গেমের ভিতরে চলে আসবেন। আসার পর এখানে যে ট্রাস্ট ওয়ালেট অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই আমাদের সরাসরি কিন্তু ট্রাস্ট ওয়ালেটের ভিতরে নিয়ে আসবে। এখানে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর আমাদের কিন্তু এইরকম অপশনে নিয়ে আসবে। দেখেন এইরকম অপশন আসার পর এখানে দেখেন যে কানেক্ট ওয়ালেট অপশনটা আছে, কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কের উপরে ক্লিক করবেন। কপি লিঙ্কের উপরে ক্লিক করার পর একটু ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আমাদের সরাসরি এরকম অপশনে নিয়ে আসবে। এখানে দেখেন যে নিচে ডিসকভার অপশনটা আছে, ডিসকভার অপশনের উপরে ক্লিক করে দেবেন। ডিসকভারের উপরে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখেন যে সার্চ বক্সটা আছে, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর যেই অ্যাড্রেসটা আপনারা কপি করলেন, লিঙ্কটা কপি করলেন, ওইটা লিঙ্ক এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর নিচে গো অপশনে ক্লিক করে দিবেন। গো অপশনে ক্লিক করে দিলে আমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে, আবারও কানেক্ট ওয়ালেট। এখানে আমরা কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে কন্টিনিউ লেখাটা আছে, কন্টিনিউর উপরে ক্লিক করব। কন্টিনিউর উপরে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু আরেকটা পেজ শো হবে। এখানে দেখেন সাইন মেসেজ টু রেজিস্টার, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদের কনফার্ম করতে বলবে, সাইন ইন করতে বলবে। আমাদের একটু সময় এখানে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এখানে নিচে দেখেন সাইন ইন লেখা আছে, সাইন ইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আবার পাসওয়ার্ডটা যাবে, আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখেন আমাদের যেই ট্রাস্ট ওয়ালেট আছে এটা আমাদের কিন্তু কানেক্ট সাকসেসফুল হয়ে গেল। দেখেন ওয়ালেট কানেক্ট সাকসেসফুল। এখানে কিন্তু ক্লিক করবেন না, এখানে না ক্লিক করে আপনারা সরাসরি আবার চেন গেমের ভিতরে চলে আসবেন। এখানে কিন্তু আমাদের যে ট্রাস্ট ওয়ালেটটা আছে, ট্রাস্ট ওয়ালেট কিন্তু কানেক্ট সাকসেসফুল। এখন যদি ট্রাস্ট ওয়ালেট ছাড়া যদি অন্য ওয়ালেটে কানেক্ট করতে চান পারবেন, আর যদি না চান তাও পারবেন। আমি আপনাদের ওকেএক্সটাও কানেক্ট করে দেখাচ্ছি।
আপনাদের যেটা ভালো লাগবে সেটাই কানেক্ট করবেন। আমি বেশিরভাগ বলবো আপনি ট্রাস্ট ওয়ালেট বা ওকেএক্স তিনটাই যে কোনো একটাই কানেক্ট করতে পারেন বা সবগুলোই কানেক্ট করতে পারেন, ঠিক আছে। যদি আপনারা ওকেএক্স কানেক্ট করতে চান, ওকেএক্সে কানেক্ট করার জন্য প্লে স্টোর থেকে ওকেএক্সটা নামাবেন। নামানোর পর ট্রাস্ট ওয়ালেটের যেই মিনিমাম পাসগুলো আছে আপনারা সেম ওয়ালেটটা এইখানে ইনপুট করবেন। সেই ভিডিওটা কিন্তু আমি ইউটিউবে শেয়ার করে দিয়েছি অলরেডি। যদি আপনারা ওকেএক্স ওয়ালেট ক্রিয়েট করতে না পারেন তাহলে ওই ভিডিওটা দেখবেন। তা যাই হোক, আমরা যেই ট্রাস্ট ওয়ালেট আছে এটার মিনিমাম পাস ধরেন সবগুলো ওয়ালেট কিগুলো দিয়ে ওকেএক্সে ইনপুট করলাম। ইনপুট করার পর আমরা যদি ওকেএক্সে ঢুকি তাহলে কিন্তু আমাদের ঢুকবে না। অবশ্যই আপনাদের একটা ভিপিএন লাগবে, অবশ্যই সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন লাগিয়ে ভিপিএনটা আপনারা কানেক্ট করে নেবেন। আমাদের ভিপিএন কানেক্ট করা কমপ্লিট। এখন আমরা আবারও চেইন গেমের ভিতরে আসবো। আসার পর নিচে উপরে দেখবেন যে ওকেএক্স লেখাটা আছে, ওকেএক্সের উপরে ক্লিক করবেন। ওকেএক্স ওয়ালেটের উপরে ক্লিক করলেই কিন্তু আমাদের সরাসরি তারা ওকেএক্সের ভিতরে নিয়ে যাবে। ওকেএক্সের ভিতরে আসার পর আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। নিচে দেখেন যে কনফার্ম অপশনটা আছে, আমরা কনফার্মের উপরে ক্লিক করে দিব। কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু এইখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে বলবে তারা। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের দেখেন এখানে যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, সেম ট্রাস্ট ওয়ালেটের মতো কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করে দিব। কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করে দেওয়ার পর আবারও সাইন ইনের উপরে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের পারমিশন চাবে, এইখানে কনফার্ম লেখাটা আছে যে আমরা কনফার্মের উপরে ক্লিক করে দিব। কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পর যদি আপনার পাসওয়ার্ড থাকে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের এইরকম অপশন চলে আসবে। দেখেন ট্রাস্ট ওয়ালেটের মতো সেম আমাদের ওয়ালেটটা কিন্তু এখানেও কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পর আমরা কী করবো, আবারও আমাদের চেইন গেমের ভিতরে প্রবেশ করব। চেইন গেমের ভিতরে আসার পর এখন আমাদের কিন্তু এটাও কানেক্ট করা কমপ্লিট, এটাও কানেক্ট করা কমপ্লিট। এখন আমাদের এটা মেটামাস্ক, আপনারা এটা করতেও পারেন না করতেও পারেন, একটা ওয়ালেট কানেক্ট করলেই হবে। যাই হোক, আমি মেটামাস্কটাও কানেক্ট করে দেখাচ্ছি। যাদের মেটামাস্ক নাই প্লে স্টোর থেকে মেটামাস্কটা ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দেওয়ার পর এখানে যে আপনার এই যে ট্রাস্ট ওয়ালেটের কিগুলো আছে এইখানে ইনপুট করবেন, সেম ওকেএক্সের মতো এখানে ইনপুট করবেন। ইনপুট করার পর আবার কি করবেন, চেন গেমের ভিতরে আসবেন। আসার পর যেই মেটামাস্ক নিচে লেখা আছে মেটামাস্কের উপরে ক্লিক করবেন। মেটামাস্কের উপরে ক্লিক করার পর আমাদের কিন্তু সরাসরি মেটামাস্কের ভিতরে নিয়ে যাবে। এইখানে সেম আমাদের ট্রাস্ট ওয়ালেটের মতো ওকেএক্সের মতো ওয়ালেটটা ইনপুট করতে হবে। যাই হোক, চেন মেটামাস্কে ঢোকার পর আমাদের সামনে এরকম অপশন আসবে, সেম টু সেম আমরা আবারও কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করব। কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করার পর কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। আমরা কি করব, নিচে যে কানেক্ট অপশনটা আছে কানেক্টের উপরে ক্লিক করব। কানেক্টের উপরে ক্লিক করার পর আমরা আবারও যে সাইন ইন লেখা আছে এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা সাইন ইন যে অপশনটা আছে সাইন ইনের উপরে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেব। দেখেন এখানে কিন্তু নেট সার্ভার প্রবলেম করতেছে। যাই হোক, মেটামাস্ক কানেক্ট করলেই হবে, না করলেই হবে। আমি কি করলাম, সাইন ইনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন যে ট্রাস্ট ওয়ালেট ওকেএক্সের মতো আমাদের এটা ওয়ালেটও ক্রিয়েট করা complete. Same address same wallet, মানে সেম কিগুলো দিয়ে একটা ওয়ালেটে কানেক্ট করতেছি। তাই জন্য যে কোনো একটা কানেক্ট করলে, যদি তিনটা কানেক্ট করতে চান তিনটাও করতে পারেন, কোনো সমস্যা নাই। যাই হোক, যদি এটা কানেক্ট করার পর আবারও আমরা কি করব, চেন গেমের ভিতরে চলে আসবো। আসার পর এখানে যদি আমরা আবার রিফ্রেশ দিই, এই যে এখানে দেখেন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে যদি আমরা পেজটা রিফ্রেশ দিই, রিফ্রেশ দেওয়ার পর আমাদের কিন্তু ওয়ালেট কানেক্ট করা সাকসেসফুল দেখাবে। দেখেন আমি পেজটা রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দেওয়ার পর আমাদের কিন্তু ওয়ালেট কানেক্ট করা সাকসেসফুল কমপ্লিট। এইভাবে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেন। যদি ভাই ওয়ালেট কানেক্ট না করেন তাহলে পেমেন্ট পাবেন না। যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।